ইগল লেক বা কখনো সমুদ্র সৈকত, স্যান্ড সি বিচ। গ্রানাইট স্টোনের যে ক্লিফগুলো এখানে দেখতে পাবেন সেগুলো বিরল আকর্ষণ ইউএসএতে আসার পরে। অথবা কখনো বা হাইকিং করা, ট্রেলিং করা, বা কখনো জঙ্গল সাফারি করা, কখনো বা জর্ডান পন্ড, কখনো বা এদিক ওদিক হেঁটে বেড়ানো, উপভোগ করা এই নিস্তব্ধতা, সব কিছু মিলিয়েই Acadia National Park. হয়তোবা দেখতে পেলেন কোনো ওয়াইল্ড স্পিসিস, বা কেউ যদি ফলের সময় আসেন সে এক অন্যরকম দুর্দান্ত কালারফুল অভিজ্ঞতা হবে। তো কেমন হয় ইউএসএতে National Park, সেই নিয়েই পুরো ডিটেল ভিডিও আসছে আমার চ্যানেলে, অতি অবশ্যই দেখবেন এবং জানাবেন কেমন লাগলো এখানকার National Park. নতুন দেশের প্রকৃতি কেমন হয়, নেচার, ন্যাচারাল প্রোডাক্টস সব কিছু মিলিয়ে। আর সঙ্গীতও রয়েছে আমাদের Atlantic Ocean. National Park is the first established national park in the east coast of North America.